নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেঁসেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন দিনের নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো লাউ, নিরামিষ লাউ আজকে আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। লাউয়ের তো অনেক রকমই রেসিপি আপনারা খেয়েছেন, তবে এইভাবে কোনোদিন আপনারা খাননি। তবে আমি কিভাবে বানাই সেটাই দেখার অনুরোধ রইল। কোনো জায়গায় স্কিপ করবেন না, কেননা আমি কখন কি মশলা ব্যবহার করি আর কিভাবে বানাই সেটাই দেখতে হবে। না হলে কোনো জায়গায় স্কিপ করে দেখলে সেটা যদি ঠিকভাবে আপনারাও বানাতে পারবেন না, সেইভাবে কিন্তু স্বাদ হবে না। তাই অনুরোধ রইল কোনো জায়গায় স্কিপ না করে দেখার, তাহলেই কিন্তু আপনারাও সুন্দরভাবে এই রেসিপিটা বানাতে পারবেন। আর এই লাউয়ের রেসিপিটা গরম ভাত, রুটি, পরোটা যে কোনো রেসিপির সঙ্গে বেশ ভালো যায়। চলুন দেখে নেওয়া যাক আজকে এই লাউয়ের নিরামিষ রেসিপিটা আমি কিভাবে বানাই। প্রথমেই এখানে একটা লাউ নিয়ে নিয়েছি, লাউটা একদম কচি সাইজে। প্রথমে এই লাউয়ের খোসাটাকে আমি সুন্দরভাবে ছাড়িয়ে নেব। আপনারা এই কাজটা বঁটি দিয়েও করে নিতে পারেন। তা আমি এইভাবে কিন্তু খোসাটাকে ছাড়িয়ে নিচ্ছি। আর এই খোসা ভাজাও বেশ ভালো লাগে। আপনারা খোসাগুলো না ফেলে সুন্দরভাবে ভেজেও নিতে পারেন। দেখুন খোসাগুলোও সুন্দরভাবে ছাড়িয়ে নিয়ে আমি এবার একদম যতটা পারবেন ছোট ছোট পিস করে কেটে নেবেন, তাতে লাউটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে খুব তাড়াতাড়ি। আমি চাকু দিয়ে কেটে আপনাদের সঙ্গে দেখাচ্ছি, আপনারা এই কাজটা বটির সাহায্যেও করে নিতে পারেন। এই রেসিপিটা সিম্পল একটা রেসিপি, কিন্তু খেতে গরম ভাতের সঙ্গে জাস্ট জমে যায়। লাউয়ের অনেকে অনেক রকমই রেসিপি বানিয়েছেন, তবে এইভাবে বানাননি। এইভাবে একবার খেয়ে দেখবেন বেশ ভালো লাগবে। আর ঘরে থাকা কিছু উপকরণ দিয়েই আজকের রেসিপিটা বানাতে চলেছি। দেখুন সুন্দরভাবে কুচি কুচি করে আমি কেটে নিচ্ছি। যতটা পেরেছি ততটা ছোট সাইজের কেটেছি, আপনারা এর থেকেও ছোট সাইজের কেটে নিলে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। দেখুন সুন্দরভাবে কাটা হয়ে গেল। আর অবশ্যই কিন্তু লাউটাকে কেটে নেওয়ার আগে ধুয়ে নেবেন, তারপরে এরকম কেটে নেবেন, কেননা লাউয়ে থাকে অনেক পরিমাণে জল, তাতে রান্না করতে গেলে অনেক জল বার হয়ে যাবে, দেরি হবে। দেখুন এখানে আমি প্রথমেই গ্যাসটাকে অন করে দিয়ে একটা কড়াই চাপিয়ে দিলাম। আর কড়াইয়ের মধ্যে এক চামচ মতো পাঁচ ফোড়ন আর হাফ চামচ মতো গোটা জিরে ভালো করে এখানে শুকনো খোলায় একটু ভেজে নেব, কেননা এই মশলাটা দেওয়ার কারণে এই স্বাদটা বেশ দ্বিগুণ বেড়ে যায়। আর এইভাবে পাঁচ ফোড়ন আর জিরেটাকে একটু ভেজে নিয়ে রান্না করে একবার দেখবেন, বেশ ভালো লাগে, একটু নতুনভাবে খেতেও এ ভালো লাগে। দেখুন সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। অবশ্যই লো ফ্লেমে ভাজার চেষ্টা করবেন, তাহলে দেখবেন সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। এবার ওই কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো এখানে সর্ষের তেল দিয়ে দিলাম। আমি আজকের রেসিপিটা তেল মশলা কমে রান্না করার চেষ্টা করেছি। আপনারা এখানে সর্ষের তেলের বদলে যে কোনো রান্নার তেল ব্যবহার করতে পারেন। দেখুন সুন্দরভাবে আমি এবার বড় বড় যে কলাইয়ের ডালের বড়ি হয় সেগুলোকে ভেঙে এ প্রথমেই তেলের মধ্যে একটু ভেজে নেব।
আপনারা এখানে ছোট সাইজের যে কলাইয়ের ডালের বড়ি হয় সেগুলোও কিন্তু ব্যবহার করতে পারেন। আমি এখানে বড় সাইজের ডালের বড়িগুলো ছিল বলে একটু ভেঙে নিয়ে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি, তাতে ভাজাটাও সুন্দর হয়। আর বড় থেকে কিন্তু একটু ছোট ছোট করে এই রেসিপিটাই দিলে বেশ ভালো লাগে খেতে। দেখুন সুন্দরভাবে ভাজা হয়ে গেল। এবার অন্য একটা পাত্রে বড়িগুলোকে আমি তুলে রাখছি। তারপরে এই রেসিপিটা আমি আলু ব্যবহার করেছি। আপনারা আলু যদি পছন্দ না হয় আলুটা না দিলেও হবে, স্কিপ করে যেতে পারেন। আলুটাও এই তেলের মধ্যে একটু নুন আর হলুদ দিয়ে বেশ করে লাল লাল করে একটু ভেজে নিতে হবে, তাহলে এই রেসিপিটা বেশ ভালো লাগে। প্রথমে যদি আলুটাকে ভেজে নেন, একটু নুন আর হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে আমি দু মিনিট মতো আলুটা একটু লাল লাল করে ভেজে নেব, তাহলে এর স্বাদ আরও দ্বিগুণ বেড়ে যাবে। দেখুন আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আলুটাকে তুলে না নিয়ে একটু সাইড করে নিয়ে মাঝখানটা একটু ফাঁকা করে দিলাম। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেবো হাফ চামচ মতো পাঁচ ফোড়ন আর দুটো চেরা লাল লঙ্কা। আমি এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, আপনারা এই ফোড়নের মধ্যে শুকনো লঙ্কাও ব্যবহার করতে পারেন। আমি একদম তেল মশলা কমে আজকে রেসিপিটা বানাতে চলেছি বলে আমি এখানে কিন্তু শুকনো লঙ্কাটাও ব্যবহার করিনি, একদম কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। তাতেই কিন্তু এই রেসিপিটা বেশ খেতে ভালো লাগে। সুন্দরভাবে একটু নাড়াচাড়া করে নিয়ে ফোড়নটাকে কেটে রাখা লাউটাকে দিয়ে দিলাম। লাউটাকে দিয়েও সুন্দরভাবে এবার আলুর সঙ্গে কষিয়ে নেব। এখানে লাউয়েতে কিন্তু কোনো রকম জল ব্যবহার করব না, কেননা লাউয়ে অনেক পরিমাণে জল থাকে। একটু লো ফ্লেমে রান্নাটা করলে কিন্তু লাউ থেকে অনেক জল বার হয়ে যাবে। দেখুন সুন্দরভাবে মিডিয়াম ফ্লেমে লাউটাকে দু মিনিট মতো এরকম ভেজে নিতে হবে। তেলের সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে দু মিনিট মতো একটু ভেজে নিতে হবে, তাতে এই রেসিপিটা বেশ খেতে ভালো লাগবে। আর এই সময় খেয়াল করে দেখবেন আমি কোনো রকম নুন ব্যবহার করিনি, নুনটা আমি পরে ব্যবহার করব, সেটাও আমি পরে আপনাদের সঙ্গে শেয়ার করছি কেন নুনটা এখন ব্যবহার করিনি। দেখুন এক মিনিট দু মিনিট মতো আমি ঢাকা চাপা দিয়ে দিয়েছিলাম একদম মিডিয়াম ফ্লেমে, তাতে দেখুন অনেকটা পরিমাণে লাউ থেকে জল বার হয়ে গেছে। এই একই পদ্ধতিতে আমি প্রায় দু থেকে তিনবার মতো ঢাকা চাপা দিয়ে দিয়ে লাউটাকে রান্না করে নেব। দেখুন আবারও আমি দু মিনিট মতো ঢাকা চাপা দিয়ে দিলাম, তাতে দেখে ভালো করেই বুঝতে পারছেন লাউ থেকে কিন্তু অনেকটাই জল বার হয়েছে, লাউটা কিন্তু পরিমাণে অনেকটাই কমে গেছে আর আলু সুসিদ্ধ হয়ে গেছে। এই সময় ভেজে রাখা যে বড়িটা ছিল সেই বড়িটাকে ভেজে রেখে দিয়ে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে লাউটাকে এইভাবেই কিন্তু কষিয়ে নিতে হবে, তাহলে আলু আর লাউটা একটু মাখো মাখো ব্যাপার চলে আসবে। আর খুন্তির সাহায্যে আলুগুলোকে একটু ভেঙে দিতে হবে, তাহলে দেখবেন বেশ একটু মাখো মাখো ব্যাপারটা চলে আসবে। সুন্দর করে দেখুন সিদ্ধ হয়ে গেছে। এবার এই সময় স্বাদ মতো একটু চিনি আর লবণটা আমি এই সময় দিয়ে দেবো, কেননা লবণের পরিমাণ অনেকে কিন্তু বুঝতে পারেন না, ঠিক তার জন্য আমি এই সময় লবণটাকে পরিমাণ মতো দিয়ে দেব। দিয়ে দিলাম এক চামচ মতো চিনি আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এখানে লবণটাকে দিয়ে দিলে আপনারা ঠিক বুঝতে পারবেন। আর যে ভেজে রেখে মশলাটাকে করে রেখেছিলাম সেটা গুঁড়িয়ে রাখলাম শিলনোড়াতে, সেই মশলাটাই কিন্তু এখানে দিয়ে দিলাম। দিয়ে এর স্বাদ কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যায় এইভাবে ভেজে রাখা মশলা দিয়ে দিলে। এবার সব কিছু ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। করে নিয়ে আমি ঢাকা চাপা দিয়ে দেব। দেখুন এখানে স্বাদ মতো লবণটাকেও দিয়ে দিলাম। দিয়ে সব কিছু ভালো করে কিন্তু এক মিনিট মতো এখানে কষিয়ে নিতে হবে। কষিয়ে নিয়ে আরও আমি দু মিনিটের জন্য একদম লো ফ্লেমে ঢাকা চাপা দিয়ে দেবো, যাতে এক্সট্রা যে জলটা আছে সেটাও শুকনো শুকনো হয়ে যাবে আর চিনি আর লবণটাও সুন্দরভাবে রেসিপির সঙ্গে মিশে যাবে। দেখুন সুন্দরভাবে রেসিপিটা পুরো রেডি হয়ে গেছে। এবার গ্যাসটাকে অফ করে দেবো। এখানে আপনারা ঘিও ব্যবহার করতে পারেন আর এক মুঠো ধনে পাতাও ব্যবহার করতে পারেন। তবে আমি ঘি ধনে পাতা কোনোটাই ব্যবহার করিনি, তাতেই কিন্তু এর টেস্টটা বেশ ভালো এসেছিল। তাই অনুরোধ করব এইভাবে একবার বানিয়ে খাওয়ার। এবার অন্য একটা পাত্রে তুলে নিলাম আর গরম গরম ধোঁয়া ওটা ভাতের সঙ্গে পরিবেশন করব। আশা করি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগলো। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করবেন, যাতে আমি নতুন রেসিপি ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের রেসিপিতে।